আপনার ক্লাচ জেলা আছে ওলা রাখুন, রাখিয়া সামান্য অ্যাক্সেলেটার চাপ দিন, সামান্য অ্যাক্সেলেটার দেন, ও রাখুন যেন আর একটু কমাইন, সামান্য অ্যাক্সেলেটার দিন, সামান্য আর একটা অ্যাক্সেলেটার দিন। ও এখন আস্তে আস্তে ক্লাচটারে ছাড়ুন, ছাড়ুন আর একটু, ব্যাস ও রাখুন। ও বলুন যে ও যে গাড়িটা চলছে ওখানে কিন্তু আপনি নিজে চালাইছেন, ও সিস্টেমটা আপনার মনে থাকতে হইব সব সময়। এখন আস্তে আস্তে পুরা ক্লাচ ছাড়িয়ে অসুবিধা হইতো না, পুরা ক্লাচ ছাড়ুন, ছাড়ুন পুরাটা, গুড। ও ওখন ক্লাচ করুন, ক্লাচ অ্যাক্সেলেটার ছাড়ুন, 2 নম্বর গিয়ে লাগান, 2 লাগাই, গুড। এখন আগে অর্ধেকটা ক্লাচ ছাড়ুন, ছাড়ুন আগে অর্ধেক, ও অ্যাক্সেলেটার দিন, অর্ধেক ক্লাচ ছাড়ুন, বাম্পা ছাড়ুন, ওখন বাম্পা পুরাটা ছাড় দেন, ক্লাচ পুরা ছাড় দেন, গুড। বলুন তো পুরা ছাড়া শেষ, ওখন কিন্তু মোটামুটি গাড়ির গতি আছে। ও ক্লাচ করুন, ক্লাচ অ্যাক্সেলেটার ছাড়ুন, যতবার ক্লাচ করবা ততবার অ্যাক্সেলেটার ছাড়তে হবে। 3 নম্বর গিয়ার লাগাই, লাগাই 3 উপরে তুলুন। ও আগে এখন পুরা ক্লাচ ছাড়ুন, পুরা ছাড়ুন, ও অ্যাক্সেলেটার দিন, গুড। ও মোটামুটি স্পিড উঠছে, ও ক্লাচ করুন, ক্লাচ অ্যাক্সেলেটার ছাড়তে আসলা, ক্লাচ করলে অ্যাক্সেলেটার ছাড়তে হইব। 4 নম্বর গিয়ার লাগান, লাগাইছেন নি 4। ও আগে ক্লাচ ছাড়ুন, আগে ক্লাচ ছাড়ুন পুরাটা, ও অ্যাক্সেলেটার দিন। যতবার ক্লাচও চাপ দিবা ততবার অ্যাক্সেলেটার পেডাল ছাড়াই লাগবো। ক্লাচও চাপ দিলেও যদি কেউ অ্যাক্সেলেটার চাপ দেওয়া থাকে তাহলে ও অযথ হইব, আর কিছু না। কোনো আমরা বামে পার্কিং করবো, বামে সিগন্যাল দিন চেক, ও বামে লুকিং গ্লাস দেখুন গাড়ি আনি, ব্রেক করুন আস্তে আস্তে, চাপ দেন ব্রেকও, ও ও ক্লাচ করুন পুরা, হ্যাঁ সারুন ব্রেক, ব্রেক ছাড়ুন, আরো সামনে যাইব আগে, ব্রেক করুন আস্তে আস্তে, ব্রেক, ব্রেকও চাপ দেন। হ্যাঁ ও একটু আগে জেলা দেন, ক্লাচ করলা না ছাড়লে না কেন, ক্লাচ চাপ দেন। আমি তো দরিয়ে রাখলে হইতো না সবসময়, আপনি একলা একলা চালানি লাগবো। ওই স্টার্ট দেন, গাড়ি স্টার্ট দেন, বন্ধ হয়ে গেলে শেষ, চাকরি শেষ। অ্যাক্সেলেটার পাও নেন, সারুন, আবার দেন অ্যাক্সেলেটার, সারুন, ও সারুন, অ্যাক্সেলেটার কম হইব। ওই 1 নম্বর গিয়ার লাগান, ও চালাইন আপনি, আগে জেলা দেখা দিছিলাম, আগে অ্যাক্সিলেটার ভুল তো, এমনি করলে কেমনে কি তৈব? ক্লাচ করুন, কারণ ক্লাচ করে ১ নম্বর গিয়ার লাগান। ও আগে অ্যাক্সিলেটার দিন, এটা ভুলি গেলে কিন্তু হইতো না। ও সারুন ক্লাচ আস্তে আস্তে, ও সারুন, আরো সারুন। ও যে সিস্টেম আছে এটা সারা জীবনে কোনো পরিবর্তন হইতো না, কিন্তু আপনি যদি ভুলি যান ও ডেইলি একই জিনিস বারে বারে শিখাইন লাগবো। সিগন্যালটা অফ করুন।